আবারও সেই ভয়ঙ্কর পরিস্থিতির ভিতর পড়ে গেলাম, কলার বোরা দিয়া যাইতে হইতেছে, মানে কলার ভেলা আর কি। আবারও সেই নৌকার সংকটে পড়ে গেলাম, কোনো নৌকা নাই, নৌকা নাই বললেই চলে। এক গ্রাম দুই গ্রাম মিলে একটা কি দুইটা নৌকা পাওয়া যায়। তো কলার একটা ভেলা পাইছি, তো একটা শিশু বাচ্চারে পাইলাম, তো একে নিয়ে এখন এই জায়গাটা আমার পাড়ি দিতে হইতাছে। খুব অবস্থা খুব ভয়াবহ, দেখেন পানি আর পানি, কোনো মানে শুকনা কোনো জায়গায় নাই, যেদিকেই তাকাইবেন সেদিকেই শুধু খালি পানি আর পানি। যাই হোক, তারপরও এই বন্যা কবলিত এলাকায় এসে আমি যে নৌকার যে একটা ভোগান্তির ভিতরে পড়ছিলাম, আমার জায়গায় অন্য কেউ হইলে জানি না কিভাবে পারাপার করতেন। আমার সাথে হয়তো আল্লাহ সহায় ছিলেন এবং এই গ্রামের মানুষের আমি অনেক হেল্প পেয়েছি। যেরকম কেউ কলার ভোড়া দিয়ে হেল্প করেছেন, কারো বাসায় দেখা গেছে অনেকের পানিতে বাসা বাড়ি সব ডুবে গেছে, কারো বাসা শুকনা ছিল, ওই শুকনা বাসায় গিয়ে আশ্রয় নিয়েছি। এরকমভাবে আর কি কাটাচ্ছি আর কি, ঠিক আছে। তো <clears throat> মানুষের অবস্থা খুব ভয়াবহ, বুঝছেন, পানি আর পানি।